আসসালামু আলাইকুম, welcome to Zakiya's cooking channel. আজকের পর্বে আপনাদের জন্য থাকছে ভীষণ মজাদার টক মিষ্টি ঝাল আমড়ার আচার। আর এই আচারটা আমরা কিভাবে ঘরে খুব সহজে অল্প তেল মশলায় তৈরি করতে পারি এবং সংরক্ষণ করতে পারি এক বছর পর্যন্ত, তো সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি এক কেজি পরিমাণ আমড়া নিয়েছি। আর আমড়াগুলো কিন্তু অবশ্যই কাঁচা থাকতে হবে, পাকা আমড়ার আচার কিন্তু ভালো হয় না। তো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন এই আমড়ার খোসাগুলোকে ছড়িয়ে নিয়েছি। আর খোসাগুলো কিন্তু খুবই পাতলা করে ছড়াতে হবে, কারণ আমড়াটা কিন্তু বেশি টক থাকে না। এভাবে পাতলা করে যদি খোসা ছড়ান তাহলে আমড়ার টক ভাবটা কিন্তু থাকে। তো এখানে আমি মাঝখান দিক দিয়ে এরকম চিড়ে নিয়েছি যাতে ভেতরে মশলা ঢুকে। তো ধুয়ে পানি ঝরিয়ে নিব। তো এখানে আমি দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচের মতো লবণ আর একটু সামান্য জর্দার কালার দিয়ে হাতে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো এটা আমি রেস্টে রেখে দেব প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত। তো ফিরে এলাম বিশ মিনিট পর। আর এখনই আমড়াগুলো আমি একটি কড়াইতে নিয়ে চুলাতে বসিয়ে দিয়েছি। আর চুলার জালটা মিডিয়াম আছে। আর এখন এখানে আমি এখানে চিনি দিব। দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি কমিয়ে বেড়ে নিতে পারেন। আর চিনি দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে, আর লেগে গেলে কিন্তু পুড়ে যাবে। তো ফিরে এলাম প্রায় দশ মিনিট পর। আর আপনারা দেখতে পাচ্ছেন চিনিটা গলে পানি উঠেছে। এখানে এক্সট্রা পানি দিইনি। এক্সট্রা পানি দিলে কিন্তু আচারটা আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন না, দেখা যাবে কিছুদিন পরে আচারটা নষ্ট হয়ে যাবে। তো এটা সিদ্ধ হতে থাক। আর আমি চুলাতে একটি মশলা তৈরি করে নিচ্ছি। নিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মেথি, এক চা চামচ পরিমাণ কালো জিরা, এক চা চামচ পরিমাণ মৌরি। এগুলো খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর চুলার জালটা কিন্তু লো লো রাখতে হবে, নাহলে পুড়ে যাবে। তারপর এখানে সাদা সরিষা দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি সবার শেষে রাঁধুনি। রাঁধুনিটা খুব সহজেই পুড়ে যায় এবং সবার লাস্টে দিলাম। আর এগুলোকে খুব অল্প হিটে এগুলোকে ভেজে আমি চুলা থেকে নামিয়ে ব্লান্ডার করে নিব। আর এটা এই মশলাগুলো দিলাম, এটা কিন্তু পাঁচফোড়ন তৈরি হয়ে গেল। আর এদিকে আমড়াটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই মশলাটা যে আমি ব্লান্ডার করে নিয়েছি সেখান থেকে হাফ চা চামচের মতো দিয়ে দিলাম। পরে আবার আমি দিব এই মশলাটা হাফ চা চামচের মতো। তো এখন খুব ভালো করে নেড়ে নিচ্ছে। আর অন্য আরেক দিকে চুলাতে আমি একটি পাত্র বসিয়ে তাতে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিলাম। তো তেলটা যখন গরম হবে তখন আমি এখানে দিয়েছি কয়েক টুকরো দারুচিনি, দুইটি তেজপাতা এবং পাঁচ থেকে ছয়টি শুকনো মরিচ দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম একটি বড় সাইজের রসুনের কোয়া।
এগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দিচ্ছি সরিষা বাটা, এখানে দুই চা চামচ পরিমাণ। এখন এগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর এই সিদ্ধ করে রাখা আমড়ার মধ্যে এই তেল মশলাগুলো দিয়ে দিলাম। আর আমড়াটা যখন আপনারা সিদ্ধ করবেন তখন একটি কাঁটা চামচের সাহায্যে পরীক্ষা করে নিতে পারেন যে আমড়াটা সিদ্ধ হয়েছে কিনা। তো নামানোর আগ মুহূর্তে আমি এখানে দিয়ে দিলাম ভাজা পাঁচফোড়নটা হাফ চা চামচ পরিমাণ আর হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। তো আপনাদের যদি ঘরে পাঁচফোড়ন তৈরি থাকে তাহলে আর এভাবে পাঁচফোড়ন তৈরি করতে হবে না, সেটাই আপনারা অল্প হিটে হালকা করে ভেজে আদা ভাঙা করে ব্লান্ডার করে নেবেন। তো ভিউয়ার্স, আমার এই আচারটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আমি চুলাটা নামিয়ে নেব চুলা থেকে। তো ভিউয়ার্স, দেখতেই তো পারলেন কত সহজেই এই অল্প তেল মশলায় এই টক মিষ্টি ঝাল আমড়ার আচারটা তৈরি করা যায়। এবং এটা যদি আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে চান তাহলে এখানে সামান্য কিছু ভিনেগার দিবেন চুলা থেকে নামানোর আগে। যেহেতু আমি আচারটা সংরক্ষণ করব না, অল্প করে তৈরি করেছি, এটাকে শেষ হয়ে যাবে, তাই আমি আর ভিনেগার দিলাম না। তো ভিউয়ার্স, আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।